Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু আমরা মা আর ছেলে মিলে হাজির হয়ে গেছি তোমাদের সামনে আবারও একটা অন্যরকম ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠীর Gift Unboxing video. তোমাদেরকে জামাই ষষ্ঠীর ভ্লগে জানিয়েছিলাম যে আমরা একটা ভ্লগ আনতে চলেছি তোমাদের জন্য, যেখানে শেয়ার করব যে আমরা প্রত্যেককে প্রত্যেককে কী কী গিফট করেছি। তো চলো, এই ব্লগটা হতে চলেছে একটু স্পেশাল ভ্লগ তোমাদের জন্য, একটু অন্য রকমের একটা ভ্লগ। আশা করি তোমরা আমাকে সমর্থন করবে, স্কিপ না করে দেখবে পুরো ভিডিওটা এবং আমাকে সাপোর্ট করবে। তো let's go.
তো চলো, আমাদের খাওয়া দাওয়া সবকিছু অলমোস্ট কমপ্লিট। হয়তো তোমরা পাখার আওয়াজটা শুনতে পাচ্ছ, ভীষণভাবেই হচ্ছে। আর এখন আমরা বসলাম কারণ জামাই ষষ্ঠীর যা কিছু শপিং করেছি তার কোনোটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এমনকি কে কি পেলাম, কে কাকে কি দিলাম, সেগুলো সব শেয়ার করব বলে তোমাদের সামনে এসেছি। তো চলো একে একে বার করি। রিফ্লেকশন হচ্ছে, এইবার ঠিক আছে। তো চলো একে একে একটু বার করি কে কি কিনেছি। ফার্স্টেই দেখো এই বাটিকের সুতির শার্টটা, এটা বাবা তোমাদের দাদাভাইকে দিয়েছে। খুব সুন্দর একটা বটল গ্রিন কালারের, আর খুলে দেখাচ্ছি না, সুতির একদম পাতলা শার্ট। নেক্সট হচ্ছে এগুলো হচ্ছে হাফ নাইটি, একেবারে স্লিভলেস হাফ নাইটি গুলো, যেরকম আমি পরি ঘরে। এটা বাবা দিয়েছে দিদিকে, এটা দিদি, ইয়েলো কালারটা দিদি। যেটা যেটা হাতে যেভাবে পাচ্ছি সেভাবেই শেয়ার করছি তোমাদের সাথে। আর আমাকে অ্যাসিস্ট করছে আমার সোনা বাবা। আচ্ছা, এখানে রয়েছে বাচ্চাদের দেখো গেঞ্জি প্যান্টের সেট, একদম ছোট বাচ্চাদের এরকম গেঞ্জি, তার সাথে প্যান্ট রয়েছে। আর রয়েছে দুটো বাটিকের সুতির জামা, একদম ছোট বাচ্চাদের। এটা দিয়েছে বাবা দিদির ছেলেকে। আচ্ছা, নেক্সট নেক্সট এটা তোর তোর সাইজের। আচ্ছা, এটা দিদি দিয়েছে বাবুকে, এই ঘরে পরার পাতলা গেঞ্জি, ঘরে না টিউশনও পরে যেতে পারবে বাবু, এটা বাবুর। নেক্সট দেখাবো একটা শাড়ি। এই শাড়িটা নাম হচ্ছে টিস্যু শাড়ি।
টিস্যু শাড়ি, এটা টিস্যু, এটা দিদি দিয়েছে মাকে। এটা সম্ভবত বাই কালার। দেখো ভীষণ সুন্দর দেখতে হয়েছে শাড়িটা, আমি গায়ে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো শাড়িটা, এটা হয়তো পিঙ্ক ভাবছো তোমরা, কিন্তু কালারটা ঠিক একটু জাম কালার, বেরি কালার, আর তার সাথে রয়েছে একটা ব্লু কালারের কম্বিনেশন। তোমরা একটু লাইট দেখছো কিন্তু কালারটা। তো এই হচ্ছে দেখো শাড়িটা, আমার গায়ে ফেলেই তোমাদের সাথে শেয়ার করছি। বাই কালারের এই শাড়িগুলোর নাম হচ্ছে টিস্যু শাড়ি। এটা দিয়েছে দিদি মাকে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। দাঁড়াও এটা দেখিয়ে দিই, ওরটা ওখানে রেখেছি না, আমি মায়েরটা। আচ্ছা নেক্সট একটা, এটা বোধহয় কলমকারি নয় আজরাক কোনো একটা প্রিন্ট হবে, এরকম সুতির জামা বাচ্চাদের, তার সাথে প্যান্ট রয়েছে। এটা দিয়েছি আমি দিদির ছেলেকে। নেক্সট এটা হচ্ছে একটা জকার, এটা হচ্ছে এই যে এরকম, এটার কালার কিন্তু ব্রাউন, বাবু টিউশনে পড়ে যায়। আর এই প্যান্টগুলো, এটা গেঞ্জি কাপড়ের, ভীষণ কমফোর্ট ফিল হয় এগুলোতে। এটা দিয়েছি, এটা কে দিয়েছে কাকে? এটা আমি দিয়েছি, এই যে, এই যে কোটি কোটি চুমু দিই, কোটি কোটি। এটা হচ্ছে আমার সোনা বাবা। নেক্সট একটা টি শার্ট, এটা হচ্ছে অনেকটা কফি কালার বা ডিপ মেরুন বলা যেতে পারে, ডিপ মেরুন, একেবারে ডার্ক মেরুন যেটা চকলেট কালার। এটা দিয়েছে বাবা দিদির হাজবেন্ডকে। নেক্সট এখানে রয়েছে দেখো খুব সুন্দর একটা আদ্যি আদ্যি কাপড়ের ওপরে টেপ জামা। এটা দিদি দিয়েছে আমার মেয়েকে। এরকম টেপ জামাগুলো আমরাও ছোটবেলায় খুব পরেছি, রুমাল কাট টেপ জামা বলে। দেখো এগুলোতে খুব সুন্দর স্টিচ করা, এটা গরমে পরার জন্য একেবারে আদর্শ ড্রেস। এটা আমার দিদি দিয়েছে মাম্মাকে। আর তার সাথে কিন্তু মাম্মাকে দুটো ক্লিপও দিয়েছে দিদি, এই একটা ক্লিপ, আর ক্লিপগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে এরকম দেখতে দুটো ক্লিপ, এই একটা ক্লিপ আর এটা একটা ক্লিপ।
নেক্সট হচ্ছে একটা টি শার্ট বাবার জন্যে, ব্লু কালারের প্রিন্টেড টি শার্ট, এটা আমরা দিয়েছি বাবাকে জামাই ষষ্ঠীতে। নেক্সট এটা হচ্ছে সেই হাফ নাইটি গুলো যেটা দিদিরটা দেখালাম আগে ইয়েলো কালারের, আমারটা পিঙ্ক কালার, এটা বাবা দিয়েছে আমাকে। আর এটা হচ্ছে সুতির একটা ফ্রক, সুতির একটা পিঙ্ক কালারের ফ্রক, এটা দিয়েছে বাবা মাম্মাকে জামাই ষষ্ঠীতে। আর তার সাথে রয়েছে একটা মেরুন কালারের লেগিংস, মাম্মা যেহেতু ফ্রকের তলায় লেগিংস পরে সেই কারণে। নেক্সট যেটা, এটা হচ্ছে একটা বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি। এই শাড়িটা আমরা দিয়েছি মাকে। চলো শাড়িটা একবার খুলে দেখাই। তোমরা জানো যে বাংলাদেশি ঢাকাইয়ের কিন্তু একটা স্পেশালিটি থাকেই অবশ্যই, এবং সেটা হচ্ছে ঢাকাইয়ের কাজের। আমি জানি না তোমরা কালারটা কতটা কি বুঝতে পারছো, কারণ ফ্রন্ট ক্যামেরায় কেমন আসছে কালারটা আমি ঠিক বোঝাতে পারছি না। একবার চলো শাড়িটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একেবারে কচি কলা পাতার সাথে একটা মাস্টার্ড কালারের কম্বিনেশন। দেখো এই হচ্ছে টোটাল শাড়িটা। বাবু ওটাকে একটু টান করে ধর। এই হচ্ছে দেখো টোটাল শাড়িটা, খুব সুন্দর। পুরো শাড়িটাতে অল ওভার একটা বুটির কাজ করা রয়েছে, গোল্ডেন বুটির কাজ। আর শাড়িটা হচ্ছে কচি কলা পাতার সাথে একেবারে light green, light parrot green যেটাকে বলে, সেটার সাথে মাস্টার্ড কালারের কম্বিনেশন। এটা দিয়েছি আমি মাকে। দেখে ফেলেছো পারফিউমটা?
পারফিউম না, পারফিউম।
নেক্সট দিদি দিয়েছে এটা বাবাকে, একটা পাতলা বাটিকের শার্ট। শার্ট কি ফতুয়া হবে এটা, আমি পুরোটা খুলছি না, বাবাই খুলে পরবে। আর তার সাথে দিয়েছে হোয়াইট স্টোনের, দেখি আর তার সাথে দিয়েছে ওয়াইল্ড স্টোনের একটা আফটার শেভ, এই যে ওয়াইল্ড স্টোনের আফটার শেভ। তো এই ছিল আমাদের পাওনা গন্ডা জামাই ষষ্ঠী, শেয়ার করেছি তোমাদের সাথে। এটাও এখানেই যাবে, কারণ এটা তো এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর কেনাকাটি। আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, গরমও প্রচন্ড, রান্না বান্না সবকিছু করার পর মায়ের শরীরটা তার মাঝখানে ভালো নেই, কারণ মা কালকে থেকে পুরো উপোসে রয়েছে। কালকে ছিল মঙ্গল চণ্ডী পুজো, মানে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার গতকালকে, সেটাও মা উপোস করেছে। তার সাথে আজকে জামাই ষষ্ঠী, সব মিলিয়ে মায়ের শরীরের নাজেহাল অবস্থা, অথচ উপোস পার্বণ মা এগুলো করবেই। তো যতটা সম্ভব আমি এসেছি, মাকে হেল্প করার চেষ্টাও করেছি। একটু ফ্রি হয়ে তোমাদের সাথে সমস্ত গিফট আইটেমগুলো শেয়ার করলাম। মা ওদিকে মাম্মাকে ঘুম পাড়াচ্ছে, আর দিদির হাজবেন্ড সকালবেলার ওই লাঞ্চ সেরে চলে গেছে অফিসে। অফিস থেকে এসে ও সরি সকালবেলার ব্রেকফাস্ট সেরে চলে গেছে অফিসে, এসে লাঞ্চ করবে। আসতে একটু বেলাই হবে, যেহেতু ওরা এসেছে দেরি করে, ব্রেকফাস্টও দেরি করে করেছে, তাই একেবারে বাড়ি এসেই খাবে। আর আমি আর সোনা বাবা, এই যে আমাকে বাবা চুলটা স্মুথ হয়েছে, হ্যাঁ অনেকটা স্মুথ হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার সোনা বাবাকে আমার সাথে, যাকে ছাড়া আমার কোনো দিনটাই কিন্তু স্পেশাল নয়, তাই তো? তাই তো আমার বললু, কত নাম দিয়ে ডাকতাম ছোটবেলায়, এটাকে দেখো কত লম্বা হয়ে গেছে এখন, বাবু আমাকে ছাড়িয়ে চলে গেছে। তো চলো এখন আমরা দুজনে মিলে একটু ছাদে যাব, গাছে জল দিতে, তাই তো? গাছে জল দেব, তারপরে কিছুক্ষণ পরে চলে যাব বাড়িতে। হয়তো রাতের খাওয়া দাওয়া রয়েছে এখানে, যদি সম্ভব হয় তাহলে খেয়ে যাব, আমি তো কাছেই থাকি। দিদি হয়তো চলে যাবে, কারণ ওর বাচ্চাটা খুব ছোট, আর আমাকে তো এ ছাড়তেই চায় না। আসলে পরে আসলে এখন আর আসা হয় না, রোজ স্কুলেই যেটুকু দেখা হয়। আমি কি সন্ধ্যেবেলা চলে যাবো না রাতে খেয়ে যাবো? আচ্ছা দেখা যাক কি হয়, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিও।
তো এই ছিল জামাই ষষ্ঠীর কিছু না দেখা মুহূর্ত আগের ভ্লগের, যেটা আজকে শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। Till then tata.